আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেই ক্লাসই পড়ো না কেন, তোমাদের সবার জন্য tense খুবই গুরুত্বপূর্ণ। যদি কেউ ক্লাস থ্রিতে পড়ে থাকে তার জন্য tense যতটুকু গুরুত্বপূর্ণ, যদি কেউ ইন্টারমিডিয়েটে পড়ে থাকে তার জন্য সেম গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা আজকে টেন্সটা একটু শিখে নেই। Tense শেখা মানে কাকে বলে, কত প্রকার, কি কি, কিচ্ছু দরকার নেই। তোমাদের tense শেখা মানে শুধু স্ট্রাকচারটা জানলেই হয়ে যায়। এই স্ট্রাকচারটা জানা জরুরি, কারণ সবাই জানে প্রেজেন্ট মানে বর্তমান, পাস্ট মানে অতীত, ফিউচার মানে ভবিষ্যৎ। আমরা এই তিনটা টেন্সকে 12টা ভাগে ডিভাইড করেছি। প্রথমটা কি? সিম্পল প্রেজেন্ট, সাবজেক্ট, ভার্বের প্রেজেন্ট ফর্ম, অবজেক্ট বা আদার ওয়ার্ডস। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভার্বের present form, it means I prepare my homework. এখানে প্রিপেয়ারটাই হচ্ছে ভার্বের present form. Simple past, subject, ভার্বের পাস্ট ফর্ম, অবজেক্ট বা আদার ওয়ার্ডস। এখানে I prepare my homework, এই প্রিপেয়ারটাই হচ্ছে ভার্বের past form. Simple future, subject shall বা উইল, ভার্বের বেস ফর্ম, অবজেক্ট বা other words. I shall prepare my homework, এই শ্যাল এবং prepare. Present continuous, subject am is are, ভার্বের সাথে আইএনজি, অবজেক্ট বা other words. I am preparing my homework, এই I am preparing এটাই হচ্ছে present continuous. Past continuous, subject was were, ভার্বের সাথে আইএনজি, অবজেক্ট বা আদার ওয়ার্ডস। তাহলে ওয়াজ ওয়্যার প্লাস ভার্বের সাথে আইএনজি দেখলেই ওইটাই কিন্তু পাস্ট কন্টিনিউয়াস, তার মানে এই ওয়াজ প্রিপেয়ারিং এটাই হচ্ছে past continuous. Future continuous, subject shall be will be, ভার্বের সাথে আইএনজি, অবজেক্ট বা other words. I shall be preparing my homework, এই যে I shall be preparing এটাই হচ্ছে আমার ফিউচার কন্টিনিউয়াস। এরপরে যদি আমরা দেখি প্রেজেন্ট পারফেক্ট, সাবজেক্ট have বা হ্যাজ প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এই যে হ্যাভ বা হ্যাজ প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এটাই হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। যেমন I have prepared my homework, এই যে I have prepared my homework, হ্যাভের পরে V3। Past perfect, subject had plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অবজেক্ট বা other words. I had prepared my homework, এই যে হ্যাড প্লাস V3। এরপর আমরা দেখব future perfect, subject shall have বা will have, ভার্বের past participle form plus object বা আদার ওয়ার্ডস। এখানে আমরা দেখতে পাচ্ছি যে I shall have prepared my homework, এই যে shall have plus V3। এরপরে present perfect continuous, subject have been বা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে আইএনজি, অবজেক্ট বা আদার ওয়ার্ডস। যেমন I have been preparing my homework since morning, এই যে have been plus ভার্বের সাথে ING. Past perfect continuous, subject had been plus ভার্বের সাথে আইএনজি, অবজেক্ট বা other words. I had been preparing my homework, এই যে হ্যাড বিন প্লাস ভার্বের সাথে ING. Future perfect continuous, subject shall have been বা will have been plus ভার্বের সাথে আইএনজি, অবজেক্ট বা other words. I shall have been preparing my homework. So শিক্ষার্থী বন্ধুরা, এই 12টা tense, এই কয়টা স্ট্রাকচার জানলে তোমাদের আর কোনো প্রবলেম নাই। জাস্ট স্ট্রাকচারগুলো মুখস্থ করে ফেলবে, tense নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আল্লাহ হাফেজ।